Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 9:45। 9:45 থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে আমি ঘুম থেকে উঠেছি তখন হচ্ছে বাজে 9টা, 9টার পরে উঠেছি আজকে, কারণ সকালবেলায় একবার ঘুম ভেঙে গেছিলো ভোরবেলায়, উঠে বাথরুম করে না আবার শুয়ে পড়েছি। আর যেই শুয়ে পড়েছি তখন তারপরে আবার ঘুমিয়ে পড়েছি। ব্যাস যা হয় আর কি, একবার দেখবে উঠে শুলে অটোমেটিক ঘুম এসে যায়। আর মাম্মামও তার সাথে ঘুমাচ্ছিল, যার জন্য আমার ঘুমটাও ভাঙেনি, মাও ডাকেনি। মা ওদিকে সব রান্না বান্না আজকে করে ফেলেছে। তোমাদেরকে যে কিছু দেখাবো তার আমি মাকে তাই বলছি, আমি আজকে মানে মেন এখানে দেখো আসলে কোনো কাজকর্ম আমার থাকে না, তাই আমার দেখানোরও বিশেষ কিছু তোমাদের দিয়ে থাকে না, কারণ ঘরের মধ্যে প্রতিদিনকার যা জিনিসপত্র সেগুলোই প্রতিদিন দেখানো। আমি তো বাইরে খুব একটা বেরোই না যে বাইরে বেরিয়ে ব্লগ করবো বা কিছু। আর আমার সঙ্গী সাথীও সেরকম কেউ নেই যে আমার সাথে গিয়ে ঘুরে ঘুরে এটা ওটা তোমাদেরকে দেখাতে পারবো বা কিছু। তো ছোট বাচ্চা বোঝোই, আমি সেভাবে হয়তো পারি না কিছু, কিন্তু ঘরের মধ্যে টুকিটাকি প্রতিদিনকার যা হয় সেটাই দেখানোর চেষ্টা করি। তো আজকে মা রান্নাবান্না অলরেডি সেরে ফেলেছে, আর এখন আমি চা খাবো। আমাকে চাটাও মা রেডি করে দিয়ে দিয়েছে। চলো তোমাদের দেখাচ্ছি কী কী রান্না করেছে। সাথে থাকো, সারাদিন ব্লগটা দেখতে থাকো। তাহলে দেখো মা আমাকে চা বিস্কুট রেডি করে খাটের ওপরে দিয়ে দিয়েছে, আমি চাটা এখন খাবো। আর আমাদের ওদিকে ভাতও মার হয়ে গেছে। আর এখানে দেখো রান্না আজকে কি আছে, এখানে করেছে শিম দিয়ে মুগের ডাল, ঠিক আছে। আচ্ছা, এখানে আছে টক ডাল, আর এখানে আছে ঢেঁড়স ভাজা, এখানে আছে পেঁপের তরকারি, পেঁপে বড়া দিয়ে করেছে তরকারি। আর এখানে মাম্মামের একটা মাছ ভেজে রেখেছে। আর এখানে হচ্ছে আমাদের ফলই মাছ, কাটা মাছের ঝোল হয়েছে, মানে এটা কালকের ঝোলটাই, আর মা এক্সট্রা ঝোল করেনি কারণ কালকে বাবা মাছ খায়নি ওই জন্য। আর এখানে তো অল্প একদম দু চারটে উচ্ছে ভাজা পড়ে রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের রান্না, ডাল, ঢেঁড়স ভাজা, পেঁপের তরকারি, মাছের ঝোল আছে, এইসব দিয়ে আজকে হয়ে যাবে। প্রেশার কুকারে আমাদের ভাত, ঢেঁড়স সব আলু সবজি দিয়ে মা এখানে ভাত করে রেখেছে, ওটা খাবো এখন, ঠিক আছে। আগে আপাতত চা খাই, মাম্মাম তো এখনও ব্রাশও করেনি। হ্যাঁ, আমাদেরকে আজকে ডাল, ঢেঁড়স ভাজা আর পেঁপের ইয়ে তরকারি, ওদিকে টক ডাল আছে, মাছের ঝোল। হ্যাঁ, তো আজকে হচ্ছে এই আমাদের রান্না, সবই তোমাদের দেখিয়ে দিয়েছি। আর উচ্ছে ভাজাটা কি বলতো কালকে ছিল, ওটা একটুখানি রয়েছে, মা খায়নি, সে ওইটুকু রয়েছে, বাবা খেয়ে নেবে, ওই জন্য মা কোনো নষ্ট করেনি, ওটা বাবা খেয়ে নেবে। মাম্মাম, মাম্মাম উঠে পড়ো, উঠে ব্রাশটা করে নাও, কই উঠে পড়ো, সকালে খালি পেটে আমলকি খায় না। তো আমি চলো তাহলে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে মাম্মামকেও একটু ফ্রেশ করে নিয়ে পরে তোমাদের সাথে আবার কথা হবে, সাথে থাকো।
ঘড়িতে সময় সকাল 11টা বাজে প্রায়। আর এখানে মাম্মামের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসে বসে খেলা করতে হবে, ওর সাথে বসে বসে ব্লগসগুলো নিয়ে সাজিয়ে খেলতে হবে। বায়না
মাথা ঘুরছে, কোনটা ঘুরবো?
করো। আর এখানে মা, হ্যাঁ রান্না তো হয়ে গেছে অনেকক্ষণ, মা ধীরে সুস্থে করছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এখানে ঝাড় দিচ্ছে ঘর, দেওয়া হলে তারপরে আমি যেমন রোজ মুছে দিই মুছবো, ঠিক আছে। আর এখন হচ্ছে বাইরে দেখো আজকে ওই গাছটাতে কি সুন্দর একটা জবা ফুটেছে, যেদিন ফোটে তোমাদের সেদিনই দেখাই। আজকে আবার ফুটেছে একটা বিশাল বড়, এই দেখো কি সুন্দর কালারটা, দারুণ হয়েছে। তো কিন্তু গাছগুলোতে সব পোকা লেগে যাচ্ছে গো, এটাই খারাপ লাগছে। মা এত কষ্ট করে সব গাছগুলো করে, তাও তো প্রতিদিন সার্ফের জল দিয়ে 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 গাছগুলো তাও ঠিক হয়েছে একটু। দেখো তাও সাদা সাদা সব মুখগুলোতে পোকা পোকা। আর পোকা হলে না কুড়িগুলোকে কীরকম সব করে দিচ্ছে নষ্ট হয়ে, দেখো সব গাছের গায়ে গায়ে পোকা সাদা সাদা। তো চলো আর কি, পরে তাহলে আবার কথা হবে। মা ওটা করে তারপর বাসনটা মাজবে, বাসনগুলো রয়েছে। আর সব রান্নাঘর মনে হয় পরিষ্কার হয়ে গেছে, ভাতের চাল রেডি করে রেখেছে, বসিয়ে দেবো একটু পরে, এত তাড়াতাড়ি না, তাহলে সাথে থাকো। কালকে রাত্রিবেলাও তো কাকিমুনিদের ওখানে ডাক্তার এসে কুকুরটাকে সমস্ত কিছু করেছে, আর এখন কাকিমুনিদের বারান্দাতেই ও কিন্তু রয়েছে। তবে আর একটা ব্যাপার কি জানো, ওই মানে পাঁচটা তো, তার মধ্যে একটা তো আগে হলো, যেটা সব থেকে দেখতে সুন্দর, ওর আগে হলো, ওকেও তো কাকিমুনিরা সারালো পুরো একদম সব কিছু ওষুধ টষুধ দিয়ে। আর এখন যেটার হলো সেটারও তো ট্রিটমেন্ট চলছে, আবার আর একটাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, ওইটাও কাঁদছে। এখন ওর কিছু হলো কি না, মানে আর বলো না, মানে এইসব চোখের সামনে শুনলে তখন তো কষ্টও লাগে, আর এদিকে এরকম কুকুরগুলোর কি যে হচ্ছে চোখের সামনে, মানে কানে শুনলে চোখে দেখলে খারাপও লাগে, আর না দেখলেও কানে আওয়াজ পেলেও খারাপ লাগে, কীরকম একটা হয়। তো কাকিমুনিরা তো ভীষণই ইয়ে করে, ওই জন্য ওরা কুকুরগুলোকে ওরমভাবে সব যত্ন করে আর কি, ওইভাবে বারান্দায় রেখে মশারি দিয়ে সব করে অনেক ইয়ে করছে, হ্যাঁ বললে হবে না। তো এই হচ্ছে ব্যাপার। এখন চলো মাম্মামের সাথে একটুখানি খেলা করি, ঠিক আছে, পরে তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। তো এখন এখানে কাণ্ড দেখো, সকাল 11:30 বাজে, এখন নাতনি গ্লাস হাতে দাঁড়িয়ে আছে, নারকলের জল খাবে। আর তিয়ান দেখো তার কাজ ফেলে এখানে মশার কামড় খেয়ে এখন নারকল ছাড়াতে বসেছে। এই পাশে কাকিমা আমার দিয়েছে দুটো নারকল, এই যে এই একটা আর একটা ছিল, ওটা মা ছাড়ালো। এখন বসে বসে আমার কাছে মাম্মাম গিয়ে বলেছে, আমি তো ছাড়াতেও পারি না, আর আমার কাছে এক বকা খেয়েছে। আর নাতনি কিছু বললে তো তিয়ানের হাজার কষ্ট হলেও তিয়ান তার জীবনও দিতে প্রস্তুত, বুঝেছো? হ্যাঁ, তিয়ানের কাছে ওই জন্য সবসময় বায়না দেখো।
জল খাবে বলে সেই থেকে গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। আর মার দেখো ওদিকে বাসন পরে এ পরে।
নারকেলের খোয়াগুলো
মা তুমি ঘামছো কিভাবে না?
হ্যাঁ
ইস দেখো, তাও কষ্ট করে বসে বসে ছাড়িয়ে দিল মশার কামড় খেয়ে।
যাও যাও মশা বাবা,
না, ওকে নারকেলের ওগুলো
যাও, সে দেবে, তুমি চলো।
দেবো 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 সব দেবো, চলো।
মানে কি বায়না হয়ে গেছে দেখো, ওই দেখো হয়েছে মিষ্টি জল।
মশা এখানে বাবা,
আচ্ছা ঠিক আছে।
ভালো
মশার কামড়ে ঘেমে স্নান করে নাতনির বায়না রাখতেই হবে, রাখতেই হবে।
কি আর করবো বন্ধু, একটাই নাতনি, করবো না ওর জন্য করবো না কার জন্য করবো বলো?
আমাকে দাও। তোদের জ্যাম খুব মিষ্টি খেতে।
সব কিছু তিয়ানের কাছে আবদার, জানে তো মায়ের কাছে মার খায়, ওই জন্য সব তিয়ান।
দিয়ে দাও আমাকে।
করবে
ঠিক আছে চলো তাহলে, আমিও ঘরটা মুছে নিই। মার ঘর ঝাড় দেওয়া যখন হয়ে গেছে আর দেরি করবো না, ঘরটা মুছে নিই। মাম্মামকে স্নানও করিয়ে দেবো, সাথে থাকো। এখন দেখো এখানে হোলির আবির সব নিয়ে এখন পুতুলদের হোলি সেলিব্রেট চলছে। সব ঘর বারান্দা মা ঝাড় দিয়ে বাসন টাসন মেজে এলো। আর এখানে দেখো আমার সব মোছা হয়ে গেছে। আবার তার মধ্যে বায়না, এখন বসে এগুলো করবে, বারান্দায় বসে বসে করছে। আবার বারান্দার এই জায়গাটা মুছতে হবে, কিছু করার নেই। বায়না মানে কিছুতেই শুনবে না। পুতুলদেরকে এখন হোলি খেলাবে, আর এতগুলো পুতুল সবকটাকে বসে বসে এখন রং মাখালে এদেরকে কি করে পরিষ্কার করব জানি না। বসে বসে এখন এই করছে। এদিকে এখন 12টা বাজে, 12টা 5।
সবাইকে মাখিও না শোনা।
তো এখন এই করলে তারপর ওদেরকে আবার পরিষ্কার করে দাও। মাম্মামেরও দিকে আমি জল বসিয়ে দিয়েছিলাম, তো এখন তো বসে খেলছে, একটু পরে তাহলে নিয়ে যাবো চানে। আর কি বায়না করলে তো আর বায়না মানে শুনতেই হবে, না হলে হবে না। এসব গল্প দেখে বসে বসে ইউটিউবে পুতুলের গল্পগুলো দেখে দেখে ওখান থেকে এইগুলোকে শেখে, শিখে ওই কারি কারি বারবি কিনবে আর এইসব করবে। ঠিক আছে চলো তাহলে পরে কথা হবে।
হোলি তোমার সাথে আজকে হোলির দিন।
তো আজকেও সেই দুপুরে এক ঘটনা, সারা দুপুর না ঘুমিয়ে এখন দেখো 5টা বাজে, ঠিক আছে, সেই সারা দুপুর ধরে এই করছে। ড্রয়িং খাতার মধ্যে ড্রয়িং করেছে, নিজের পায়ের এখানে আবার ড্রয়িং করেছে। দেখো খাতার অভাব পড়েছে তো ওর, ওই জন্য। হ্যাঁ, ড্রয়িং খাতাতে ড্রয়িং কত কিছু হয়েছে, সারা দুপুর ধরে এই সব করছে। এই দেখো, ড্রয়িং করাটা বড় কথা না, কিন্তু ঘুমটার তো দরকার আছে। আর মা তো যে মারও ঘুম হয়নি, তাও এখন দেখো চোখ বন্ধ করে শুয়ে আছে, এখন মনে হচ্ছে ঘুমাচ্ছে। দাঁড়াও একটু ক্লোজে ক্যামেরাটা নিয়ে দেখাই। এই হাত দিয়ে চোখ ঢাকছে, তার মানে জেগে আছে। তো এই হচ্ছে বদমাইশি, প্রায় দিন এখন এটা হচ্ছে। আর আজকে সকালে 9টার পরে উঠেছে, যার জন্য। এই তাকাও আমার দিকে, আমার দিকে তাকাও তুমি, কই এসো এদিকে এসো, এদিকে এসো, ঘোরো ঘোরো আমার দিকে। তুমি ঘুমাওনি কেন দুপুরে? ঘুমাওনি কেন বলো?
কারণ হচ্ছে আজকে
লাইন দিয়ে আমার ঘুম আসছে।
আমার পুতুলের জন্মদিন তো, তাই জন্য।
কানটা ছিঁড়ে নেব। তো এখন একটু উঠবো, উঠে চা খাবো। দুধ নেই, দুধ আনতে হবে, তারপরে চা খাবো।
ও
ঠিক আছে, তা চলো সাথে থাকো, পরে আবার কথা বলবো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন হচ্ছে 6টা মতো বাজে, আর এখন এই যে মাম্মামের জন্য বোর্নভিটা রেডি করছি। দেখো দুধটা রেডি করেছি, এবার বনবিটাটা গুলবো। আর মা দুধের প্যাকেট আনতে, একটুখানি আমরা চা খাবো তার জন্য, আর এই আর কি। আর মাম্মাম যে গুঁড়ো দুধ খায় ওটাও ফুরিয়ে গেছে, ওইটাও আনতে গেল। আর এটা দিয়ে তারপর একটু পরে কাকিমুনির বাড়ি যাবো। সারা দুপুর তো ঘুম হলো না, মাথাটা কিরম করছে, একটুখানি ঘুমালে তবু ভালো লাগে। ও ঘুমালো না, আমাদেরও ঘুম হলো না। তো কি আর করবো বলো, কিছু তো করার নেই, বাচ্চা মানুষ। এখন ওকে এটা দেবার, মা সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। এখন মামামকে একটুখানি লেখাবো, লিখিয়ে নিয়ে তারপর কাকিমুনির বাড়িতে যাব, ঠিক আছে। আর বিভৎস টাইপের গরম লাগছে, না চালানো যাচ্ছে এসি, না চালানো যাচ্ছে মানে মশারি টানানো যাচ্ছে, কিছুই না। দুপুরে তো মশারি টানায়নি, ধরো ঘুমালোও না এমনিও। আর মানে এসি দিলে মনে হচ্ছে না এসিটা এখনও লাগবে না, আবার এসি মানে এমন একটা মানে লাগছে, মানে গরমও লাগছে ইয়েও লাগছে সব দিকে। তো ঠিক আছে চলো আর কি, মাম্মামকে দেখি এটা খাইয়ে নিই। ও বলছে খিদে পেয়েছে, কারণ সারা দুপুর ঘুমায়নি তো, আর দৌড়া দৌড়ি লাফালাফি, বিকালে উঠে ড্রেস চেঞ্জ করিয়ে গায়ে পাউডার দিয়ে সব করে একদম রেডি করে দিলাম, চুল টুল বেঁধে, ঠিক আছে। তাহলে চলো পরে আবার কথা হবে, সাথে থাকো। এখানে মা দুধ টুধ নিয়ে চলে এসেছে, এখন দুধটা জাল দেবো, দিয়ে তারপর চা বসাবো। হ্যাঁ, তো মাম্মাম ওদিকে খাচ্ছে বোর্নভিটা, ওকে দিয়েছি। আর এখানে মাম্মাম এই যে প্যাকেট দুধ খায় দুধের সাথে, তো ওটাও নিয়ে এসছে মা, ঠিক আছে। এখন চাটা করব। চা মা পুরো একদম ঘেমে গেছে, এটা হেভি গরম না বাইরে।
হেভি গরম
এবার মনে হচ্ছে এসি ছাড়া আর থাকা যাবে না, মারাত্মক টাইপের গরম পড়েছে।
না, প্রচুর গরম, প্রচুর গরম পড়ে গেল ফাঁক করে।
উফ, এই দোলটা গেল, দোলের পরেই শুরু হয়ে গেছে। বাইরে দিয়ে হাঁটবো, দেখো সারা গাছের পাতা সব একদম নিস্তেজ নিস্তব্ধ, কোনো হাওয়া নেই এক ফোঁটা। ঠিক আছে চলো চাটা খেয়ে কাকিমুনি বাড়ি যাই, পরে কথা হবে আবার। কি করছো? আছো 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 আছো, চলো পরে আবার আসছি। আর এখানে আমাদের জন্য দেখো চা বসিয়ে দিয়েছি, দুধ চা। মানে সন্ধ্যাবেলা তো জানোই বেশিরভাগ দিনই টিফিন আমার এই চাটাই হয়, ওই বাড়িতে এই বাড়িতে দু জায়গাতেই। হ্যাঁ, তো চা বিস্কুটটাই খাবো এখন, খেয়ে নিয়ে তারপর কাকিমুনির বাড়ি যাবো। আর মাম্মামের বোর্নভিটা খাওয়া অলরেডি হয়ে গেছে। আর আমি চায়ে কিন্তু কোনো চিনি বা কিছু দিইনি, কারণ মা যেহেতু খায়, মা তো চিনিটা খায় না, ওই জন্য আমি চায়ে আলাদা করে পরে অ্যাড করে নেব। আমি চায়ের মধ্যে কোনো কিছু, শুধু চা পাতাটাই দিয়েছি। আর এখন আমি দুধ চা করলে সবসময় টাটা টি গোল্ডটা দিয়েই করি, কিন্তু টাটা টি গোল্ড কতটা দিলেও আমি দেখছি কালার যেন কিছুতেই আসতে চাইছে না। হ্যাঁ, তো ওই জন্য আমি আবার পরে পরে করে একটু দিলাম।
তো এখন হয়ে গেছে চা, এবার ছেঁকে নিয়ে চলো তাহলে চাটা খেয়ে নিই। খেয়ে তারপর কাকিমুনির বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কিন্তু আবার কথা বলবো, ঠিক আছে? তো সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো। আর এখানে দেখো আমরা সব চলে এসেছি, আর এখানে এখন খেলা হচ্ছে। এখন মাম্মাম খেলছে ও সুমিমানির সাথে বসে বসে। তো এই আর কি, আমরা বসে বসে বেশ গল্প করছি, খেলছি। ও আজকে ঝুমা কাকিমা আসেনি, ঝুমা কাকিমা মাথা যন্ত্রণা করছে, ওই জন্য একজন লেডিস ক্লাবের মেম্বার আজকে বাদ, ঠিক আছে? সত্যি প্রতিদিন সন্ধেবেলাটা এত ভালো করে কাটে না, কি বলবো। চলো তাহলে পরে আবার কথা হবে। কাকিমুনির বাড়ি থেকে জাস্ট বাড়ি ঢুকলাম, আর ঢুকে এখন মাম্মামের জন্য ভাত রেডি করে এই যে মাম্মামকে এবার খাওয়াবো। ওর একটু পটি পেয়ে গেছে বলে ও গেল বাথরুমে। আর বাইরে এখন দেখো কি সুন্দর মেঘ ডাকছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না বৃষ্টি হবে কি না, বাট জোর বিদ্যুৎ চমকাচ্ছে। ঠাকুরকে বলছি যেন হয়, দাঁড়াও তোমায় দেখাই। এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে আর গুড়ুম গুড়ুম করে মেঘ ডাকছে, ভালো জোরই বিদ্যুৎটা চমকাচ্ছে, আকাশে মেঘও আছে। এখন দেখা যাক ঠাকুর করুক বৃষ্টিটা হয় কিনা। আর মাম্মাম তো আজকে দুপুরে আর ঘুমায়নি, ও ঘুমিয়ে পড়বে, নাহলে একটু বাইরে দিয়ে হাঁটতাম, ঠিক আছে? ওই দেখো মেঘ ডাকছে। চলো তাহলে মাম্মামকে খাইয়ে নিই, পরে আবার কথা হবে, সাথে থাকো। ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে 11টা, আর এখনো মাম্মামের বদমাইশি দেখো চলেই যাচ্ছে ওই ঘরে। কি করছে দেখো, কি করছে।
বলছে কি good night love you take care বলে লুঙ্গিটা খুলছে। আবার বলছে তোর good night love you take care.
এ মা,
আবার।
এ মা, কি বদমাইশ হয়ে গেছে মাম্মাম। শুধু বাবার, আমার বাবা লুঙ্গি পরে আর লুঙ্গি টেনে টেনে খুলে দেবে জানো, এইরকম বদমাইশি করে। চলে এসো, সারা দুপুর ঘুমায়নি, সে সকালে উঠেছে, এখনো দেখো আমি ভাবলাম ও মনে হয় ঘুমিয়ে পড়বে, ওর এনার্জি দেখো শুধু, খালি বদমাইশি করে যাচ্ছে ওই ঘরে গিয়ে গিয়ে। আসো দেখো। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো গুড নাইট। মাম্মাম এসো।
তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি একটা নতুন পুতুল কিনে দেবো,
হ্যাঁ পাগল।
আর তোমাদের ভালোবাসা দেবো। লাইক করে শেখাতে পারবে, লাইক করে শেখাতে পারবে। Good night, love you.
চলো আজকের মতো তাহলে টাটা।